বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত ভৈরববাজার রেলওয়ে জংশন শুধু একটি রেল স্টেশন নয়, ইতিহাস, উন্নয়ন আর মানুষের অবিরাম যাত্রার এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত ভৈরববাজার রেলওয়ে জংশন একসময় ছিল আঞ্চলিক বাণিজ্যের প্রধান সংযোগস্থল। এই স্টেশনকে কেন্দ্র করে উন্নত হয়েছে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ সহ পূর্বাঞ্চলের রেল যোগাযোগ। এই রুট দিয়ে পাস করে বিজয়, একতা, উপকূল, মহানগর সহ অসংখ্য গুরুত্বপূর্ণ ইন্টারসিটি ট্রেন। প্রতিটি ট্রেন বয়ে আনে মানুষের আশা, প্রগতি ও জীবনের গন্তব্য। রেল স্টেশনটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভৈরববাজারের বিশাল অর্থনৈতিক ক্ষেত্র। ব্যবসা বাণিজ্য, মালবাহী পরিবহন সবকিছুতেই এ জংশন একটি প্রাণভোমরা হিসেবে কাজ করছে। বাংলাদেশের রেল যোগাযোগের শক্ত ভিত হয়ে থাকা ভৈরববাজার রেলওয়ে জংশন প্রতিদিনই মানুষের জীবনে নতুন গল্প লিখছে। তার শব্দে, গতিতে আর ইতিহাসে এক সময়ও থেমে নেই এ জংশন। এগিয়ে যাচ্ছে সামনে সময়ের সাথে সাথে।